স্বাগতম চাষি বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন ভিডিওটি শুরু করি। আজকে আমরা যেই প্রোডাক্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো suzolang অ্যাগ্রোসায়েন্স কোম্পানির একটি প্রোডাক্ট, যার নাম হলো L-Fos। L-Fos কি? এলফসের মধ্যে আপনারা কি কি উপাদান পাবেন, এটা কোন কোন ফসলে আপনারা ব্যবহার করবেন, এর গুণগত মান কীভাবে ব্যবহার করবেন, কত ডোজ দিয়ে ব্যবহার করবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। ফার্স্টেই বলি, এটি হলো সম্পূর্ণভাবে একটি অর্গানিক ও জৈব উপাদান দিয়ে গঠিত একটা প্রোডাক্ট। এর মধ্যে আপনারা পেয়ে যাবেন ন্যাচারাল ফসফরাস, এছাড়াও বিভিন্ন ধরনের উপাদান আছে, আমি আমার সাইড স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এবার বলি এই প্রোডাক্টটিকে আপনারা কোন কোন ফসলে ইউজ করতে পারবেন। ধান, গম, যে কোনো ধরনের তৈলবীজ, ধরেন সর্ষে, তিল, যে কোনো বা সূর্যমুখী ফুল বা যে কোনো ধরনের শাকসবজি, ঝিঙে, পটল, শসা, বেগুন, সমস্ত ধরনের ফসলে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। এবার বলি আপনারা এই প্রোডাক্টটিকে কত পরিমাণ ডোজ দিয়ে ইউজ করবেন। এটা প্রতি লিটার জলে 2 ml করে ডোজ দিয়ে আপনাদেরকে এটাকে ইউজ করতে হবে। এবার বলি কোন কোন ফসলের ক্ষেত্রে আপনারা কোন পরিমাণে রেজাল্ট পাবেন, কোন কোন বেনিফিট পাবেন। আপনারা যে এটাকে যদি ধানের ক্ষেত্রে ইউজ করে থাকেন, ধানের ক্ষেত্রে ইউজ করলে দেখবেন আমাদের ধানের পাশকাঠি অনেক বৃদ্ধি পাবে, ধানের ওজন বাড়বে, ধানের কালার অনেকটা ডেভেলপ থাকবে, ধানের সমস্ত গাছ সমান থাকবে, তো ধানের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। দেখবেন আপনারা কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ধানের গাছ অতিরিক্ত বৃদ্ধি হয়ে যায় বা মাঝের পাতাটা দেখবেন সবুজ হয়ে ওপর দিয়ে উঠে যায়, সেই ক্ষেত্রেও আপনারা এই প্রোডাক্টটি দিয়ে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ইউজ করলে আপনাদের ধানের গাছ অনেকটা লেভেলের মধ্যে চলে আসবে। এবার যদি আপনারা এটা যে কোনো ধরনের তৈলবীজ, ধরেন সর্ষে, তিল, সূর্যমুখী ফুল, এই ধরনের ফসল যদি আপনারা ইউজ করেন, তাহলে দেখবেন আপনাদের সর্ষের মধ্যে বা তেলের মধ্যে যদি দানা থাকে, দানার পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। আর যেই পরিমাণ আপনারা তেল পেয়ে থাকেন ওই শস্য থেকে, তার থেকেও অধিক 15 গুণ বেশি আপনারা তেল বা তৈলবীজ আপনারা পেয়ে থাকবেন। এবার যদি আমরা কোনো ফসলের ক্ষেত্রে বা আপনারা গম চাষের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখবেন, শীতের গম চাষে উইন্টার কিল নামে একটা রোগ এসে থাকে। আপনারা যদি এটাকে গম রোপণের 15 থেকে 20 দিনের মাথায় এটি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই রোগটা অনেকটাই কম আসবে। আর যদি আপনারা ভুট্টা চাষ করেন, ভুট্টারও দেখবেন অনেক দানা বৃদ্ধি পাবে। আর আপনি যে কোনো ধরনের সবজি, ধরনের শসা, বেগুন, আলুর ক্ষেত্রেও আপনারা এটাকে ইউজ করতে পারেন, কিংবা লঙ্কা, যে কোনো ধরনের ফসলের ক্ষেত্রে আপনারা এটাকে সমান গুণগত মান দিয়ে ইউজ করতে পারবেন। এটা সাধারণত যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয় ও এটা ইউজ করার ফলে দেখবেন আমাদের রোগ অনেক কম আসবে গাছে এবং গাছের ফলের অনেক বৃদ্ধি ঘটবে।
আমরা অনেক ফসলে দেখি গাছের শেকড়ের অনেক কম বৃদ্ধি হয়, ফলে গাছের সালোক সংশ্লেষের অনেক অসুবিধা হয়। সেই জন্য আপনারা এটাকে দিয়ে ইউজ করতে পারেন। এটা দেওয়ার ফলে দেখবেন আপনাদের শেকড়ের অনেক বৃদ্ধি পাবে, ফলে সালোক সংশ্লেষে অনেক সাহায্য করে বা গাছের খাবার তৈরি করতে অনেক সাহায্য করে, গাছের ক্লোরোফিলের পরিমাণ অনেক বাড়িয়ে দেয় এবং গাছের যে পরিমাণ খাবার প্রয়োজন সেই পরিমাণেই খাবার গাছ ঠিক নিতে পারে এবং ঠিক সময়ে ফুল ফল আসে এবং ফুল ফলের গুণগত মান অনেক বেশি হয়, ফুল ফল অনেক গুণ হারে বেশি আপনারা এটা ইউজ করার ফলে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটিকে আপনারা সাধারণত বাজারের মধ্যে 250 ফাইল, 500 ফাইল ও 1 লিটার ফাইলের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। 250 ফাইলে যে প্রোডাক্টটা হয়ে থাকে সেটা সাধারণত দেখবেন 330 থেকে 350-র মধ্যে দামের মধ্যে হয়ে থাকে। আর যেটা 500 ফাইলের প্রোডাক্ট থাকে সেটা 580 থেকে 600-র মধ্যে পেয়ে যাবেন। আর যেটা আপনার 1 লিটার ফাইলের প্রোডাক্ট আছে সেটা আপনার 1050 থেকে 1100-র মধ্যে দামের মধ্যে আপনারা বাজারের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ আমাদের নিজস্ব শপ আছে, শপে যদি কেউ ভিজিট করতে চান তাহলে আমার ডিসক্রিপশানে আমার শপের অ্যাড্রেস, পোল্ট্রির ডিটেলস দেওয়া থাকবে, আপনারা দেখে চেক করে নেবেন। আমাদের শপের নাম হলো আরমান কৃষি ভান্ডার, আর আমাদের অ্যাড্রেস হলো Nanoor Chandidas, district Birbhum, pin code 731301 ও মোবাইল নাম্বার 8759789955। ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওগুলিকে Facebook পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করবেন। ধন্যবাদ।